আজকে আমি আবারও চিংড়ি মাছ রান্না করব আর ধুন্দল দিয়ে। আমার কাছে ধুন্দল দিয়ে চিংড়ি মাছটা সেই মজা লাগে। আর চিংড়ি মাছগুলো যদি মাঝারি সাইজের হয় তাহলে তো কোনো কথাই নেই, খুবই বেশি মজা লাগে। আমার কাছে বড় চিংড়ির থেকে ছোট চিংড়িগুলোই বেশি মজা লাগে। আর তোমরা যারা চিংড়ি পছন্দ করো তারা কিন্তু একদিন এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো যে কেমন লাগে। আমি এখন কিন্তু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা যদি এখানে দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে শিলপাটায়ও বেটে নিতে পারো। তো সব রকমের মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছ দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছগুলো আমি ভাজিনি, এভাবেই দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো ভিতরে তিন টুকরো শিং মাছ কেন, আসলে এই তিন টুকরো শিং মাছ আমার মামনির জন্যে। আমরা যে তরকারি খাই ওই তরকারি মামনিকে খেতে দিই, যার জন্য আমি একটু ঝাল সব কিছু একটু মশলা সব কিছু কম কম দেওয়ার চেষ্টা করি। কিন্তু যেদিন ভিডিও করি সেদিন একটু না দিলেই হয় না, কারণ কালারটা একদমই ভালো আসে না। মাছটা কষানো হয়ে গেলে এখন আমি এর ভেতর ধুন্দল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর ঢেকে দেবো কিছু সময়ের জন্য, কারণ ধুন্দল থেকে কি পরিমাণ জল ওঠে সেটা আমাকে দেখতে হবে। তো এই দেখো ধুন্দল থেকে কিন্তু একটু জল উঠেছিল, তো সেটা আমি শুকিয়ে ফেলেছি। তো তারপর এখন আমি এর ভেতর বেশি করে জল দিয়ে দিচ্ছি। তো বেশি বলতে একেবারে বেশি না, এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব আর ফিরে আসছি কিছু সময় পর। এই দেখো কিছু সময় পর আসলাম আর তরকারির ভেতর এখন আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। তরকারিটা কিন্তু সেই মজা হয়েছিল। আমার কাছে ধুন্দলের তরকারি অনেক বেশি মজা লাগে। আর যদি হয় চিংড়ি মাছ তাহলে তো কোনো কথাই নেই। এখন আসি চিংড়ি মাছের মাথার লেজ কি করব। এখন আমি এই মাথার লেজ দিয়ে ভালোভাবে বড়া বানাবো, আর সেটা আমি বেটে নিয়ে এসেছি। আর এখন ওই মাথার লেজ বাটার ভেতর দিয়ে দিলাম একটু চালের গুঁড়া, একটু বেসনের গুঁড়া আর পেঁয়াজ, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ সব কিছুই নিজের ইচ্ছা মতো দিতে হবে। ও হলুদের কথা তো ভুলেই গেছি, হলুদটাও কিন্তু দিয়ে দিতে হবে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর এরপরে বড়া বানাবো। এই বড়াটা কিন্তু সেই মজা লাগে, আর গরম গরমও যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, সেই মজা লাগে। আমি এখন আবার হলুদ আর লবণটা একটু অ্যাড করে দিচ্ছি, কারণ লবণ কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিতে হবে। আর আমি কড়াইতে কিন্তু তেল গরমও দিয়ে দিয়েছি। এখন ওই তেলের ভেতর একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, যদি হাতে ছিটে লাগে। তবে সাধারণত এই বড়া দেওয়ার সময় কিন্তু হাতে ছিটে লাগে না। এই বড়াটা কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি মজা লেগেছিলো। তো ভাজি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, খুব কম সময়ে ভাজি হয়ে যায়। আমি কিন্তু বাকি যেটুকু ছিল ওটুকু আবার দিয়ে দিচ্ছি আর এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নিব। আগে কিন্তু বলেছি এই বড়াগুলোও কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই বেশি মজা লাগে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিও হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। আজকে কথা বলতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে আর নাক আটকে গিয়েছে। আর ঠান্ডার এত সমস্যা, একবার লাগলে আর সারতেই চায় না, কি একটা জ্বালা। তো এই দেখো ভাজিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।